অন্তরের সম্পর্ক যদি আমরা কোরআন সুন্নাহ দৃষ্টিতে তৈরি করতে পারি, তবেই আমরা।
এখন এইমাত্র বিরাশিতম একরামি ইসালে সওয়াবের গদ্দিনী সিং পীর সাহেব হিসাবে আমি সভাপতি হিসাবে এখনই দোয়া শেষ করলাম। আমি বক্তব্য তো অলরেডি দিয়ে দিয়েছিলাম, লাখো লক্ষাধিক ভক্ত মরিদান তারা শুনেছেন। আমি আপনাদেরকে এই বার্তা দিচ্ছি যে যারা আমার এই আওয়াজ শুনছেন, এখনই এই প্রোগ্রাম দোয়া শেষ করলাম, আপনারা সকলেই শান্তি শৃঙ্খলা বজায় রেখে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষ যারা আমাদের এই সালে সবে এসছেন, আমি গদ্দিনী সিং হুজুর বা সভাপতি হিসেবে বলছি, সকলে সুস্থভাবে বাড়ি ফিরে যাবেন। এবং আজকের এখান থেকে আগামী বছর যারা বেঁচে থাকবেন, আরও অনেক প্রোগ্রাম হয়, আপনারা আসার চেষ্টা করবেন। তার সঙ্গে ভারতবর্ষের সমস্ত ধর্মের মানুষ, বাংলার মানুষ, সমস্ত প্রশাসনিক আধিকর্তা থেকে শুরু করে সকল ডিপার্টমেন্টের লোককে আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, welcome জানাই। এই বলে আমার বক্তব্য এখানে ইতি টানছি।